চার দিনের সফরে চীনের উদ্দেশ্যে যাত্রা করলেন অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। বিগত আওয়ামী লীগ সরকারের প্রধান শেখ হাসিনা যেখানে শেষ করেছিলেন সেখান থেকেই শুরু করছেন ডক্টর ইউনূস। ক্ষমতাচ্যুত হওয়ার ঠিক এক মাস আগে দুই হাজার চব্বিশ সালের আট জুলাই বেইজিং সফরে যান তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর ছাব্বিশ মার্চ বাংলাদেশের স্বাধীনতা দিবসে রাষ্ট্রীয় সফরে চীন গেলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দুপুর একটায় তিনি বেইজিং থেকে পাঠানো বিশেষ বিমানে চীনের উদ্দেশ্যে যাত্রা করেন। একদিকে ভারতের সাথে চীনের আঞ্চলিক আধিপত্যের প্রশ্নে বৈরিতা ও যুক্তরাষ্ট্রের সাথে চীনের বৈশ্বিক পরিমণ্ডলে দ্বন্দ্ব যখন ক্রমেই ঘনীভূত হচ্ছে, তখন আবার বাংলাদেশ ভারত সম্পর্কের টানাপোড়েন আর চীন বাংলাদেশের গলায় গলায় ভাব এই অঞ্চলের ভূ রাজনীতি ও কূটনীতিতে নানা হিসেবের জন্ম দিচ্ছে। প্রশ্ন উঠছে, কেন বাংলাদেশকে কাছে টানছে চীন? কী তার স্বার্থ? আবার বাংলাদেশের সামরিকখাত, পানি ব্যবস্থাপনা ও অর্থনৈতিক সংস্কারে চীনের বন্ধুত্বের উপরই আস্থা রাখতে চায় বাংলাদেশ। তাহলে জেনে আসা যাক শি জিনপিংয়ের আমন্ত্রণে নোবেলজয়ী ডক্টর ইউনূসের চীন সফর কেন অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশ কি শুধু নিতেই যাবে, নাকি চীনেরও কিছু চাওয়া আছে? কি সেই চাওয়া? আর চীন সফরের পরপরই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে কেন বৈঠক করতে চান ডক্টর ইউনূস? এক এক করে তুলে ধরব সব প্রশ্নের উত্তর। ডক্টর ইউনূসের চীন সফর কূটনৈতিক ভারসাম্য নাকি নতুন দিগন্ত? নিঃসন্দেহে প্রধান উপদেষ্টার প্রথম দ্বিপাক্ষিক সফরে চীনকে বেছে নেয়া কূটনৈতিকভাবে ভিন্ন মাত্রা যোগ করছে। উনিশশো পঁচাত্তর সালে বাংলাদেশকে স্বীকৃতি দেওয়ার মধ্য দিয়ে চীন বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক স্থাপিত হয়। এবছর এই সম্পর্কের পাঁচ দশক পূর্ণ হল, যে সম্পর্ক প্রগাঢ় বন্ধুত্বের, আস্থার আর অংশীদারত্বের। এছাড়া বিগত বছরগুলোতে সরকার গঠনের পরপরই পররাষ্ট্রমন্ত্রী প্রথম ভারত সফর করতেন, এরপর সরকার প্রধানও প্রথম দ্বিপাক্ষিক সফরে ভারতকেই বেছে নিতেন। এবার এর ভিন্ন রূপ দেখা গেল। গত জানুয়ারি মাসে পররাষ্ট্র উপদেষ্টা চীন সফর করেন এবং এবার স্বয়ং সরকার প্রধান চীন সফর করছেন।
এমনিতেই ডক্টর ইউনূসের বিশ্বজুড়ে ব্যক্তিগত ইমেজ আছে। কোথাও তাঁর উপস্থিতি মানে বাংলাদেশের কূটনীতিকে যে কারো চেয়ে এক ধাপ ওপরে নিয়ে যায়। ফলে চীন সফরে ডক্টর ইউনূস বেইজিংয়ের সাথে দ্বিপাক্ষিক সম্পর্কের বাইরেও যোগ করবেন আরও ভিন্ন কিছু মাত্রা। প্রথমে চীনের পাঠানো চার্টার ফ্লাইটে হাইনান প্রদেশে যান প্রধান উপদেষ্টা। সাতাশ মার্চ হাইনানে অস্ট্রেলিয়া ও এশিয়ার পঁচিশ দেশের জোট বোয়াও ফোরাম ফর এশিয়ার সম্মেলনে যোগ দেবেন তিনি। এরপর সেখান থেকে যাবেন চীনের রাজধানী বেইজিংয়ে। আর আটাশ তারিখে বেইজিংয়ের গ্রেট হল অব the পিপলে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে শীর্ষ বৈঠক করবেন। এর বাইরেও ব্যবসায়ীদের সংলাপে যোগ দেবেন এবং চীনের পিকিং ইউনিভার্সিটিতে একটি বক্তৃতা দেবেন ডক্টর ইউনূস। একজন নোবেলজয়ীর বক্তব্য শুনতে যেখানে অধীর আগ্রহে অপেক্ষা করছেন অসংখ্য শিক্ষার্থী। এই সফরে বাংলাদেশের প্রত্যাশা। রাষ্ট্রীয় সফরে দুই শীর্ষ নেতার বৈঠক খুব গুরুত্বপূর্ণ। এই সফরে সাত চুক্তি ও সমঝোতা স্মারক সই হওয়ার সম্ভাবনা আছে। ইউনূস ও শির বৈঠকে স্বাস্থ্য খাতে ভবিষ্যৎ সহযোগিতার বিষয় গুরুত্ব পাবে। এরই মধ্যে বাংলাদেশ থেকে প্রথম দলটি চীনের কুনমিংয়ে গেছে। তারা চীনের স্বাস্থ্য সেবায় সন্তুষ্ট। কুনমিংয়ে চারটি হাসপাতালকে বাংলাদেশে রোগীদের জন্য নির্বাচিত করা হয়েছে। এছাড়া বাংলাদেশে চীনের একটি বিশেষায়িত হাসপাতাল প্রতিষ্ঠার বিষয়ে দুই শীর্ষ নেতার বৈঠকে আলোচনা হবে। এবং সেই হাসপাতাল নির্মাণের মধ্য দিয়ে বাংলাদেশ হবে দক্ষিণ এশিয়ার চিকিৎসা হাব। ফলে বাংলাদেশি রোগীদের আর বিদেশে যেতে হবে না, বরং দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশ থেকে রোগীরা বাংলাদেশে আসবেন চিকিৎসা নিতে। এমনই এক বিশ্বমানের হাসপাতাল তৈরি করে দিতে চায় চীন। এছাড়া পাঁচ বছরে বাংলাদেশ থেকে এক হাজার তরুণকে চীন সরকার সফরের জন্য আমন্ত্রণ জানাবে। এমনিতে বাংলাদেশের সামরিক খাতে চীনের প্রভাব বিশাল। চীন চায় এই খাতে আরও অংশগ্রহণ বাড়াতে। বাংলাদেশে সমরাস্ত্র কারখানায় স্থাপন সহ এই খাতে নানাভাবে জড়িত থাকতে চায় চীন। তিস্তা নদী ঘিরে মহাপরিকল্পনার বিষয়ে ইউনূস ও শি জিনপিংয়ের বৈঠকে একটি গুরুত্বপূর্ণ ঘোষণা আসতে পারে বলেও ধারণা করা হচ্ছে। এই প্রকল্প নিয়ে চীন ভীষণ আগ্রহী। এছাড়া বাংলাদেশে চীনের বিশেষ অর্থনৈতিক অঞ্চলে বিনিয়োগ বাড়ানো এবং ঋণ সহায়তার বিষয় বিশেষভাবে গুরুত্ব পাবে। আর অবশ্যই রোহিঙ্গা সংকট সমাধানে চীনকে শক্তভাবে পাশে চায় বাংলাদেশ। কিন্তু চীন কি চায়? আসলে চীন কি চায় সেটাও গুরুত্বপূর্ণ। বরাবরই চীন বাংলাদেশের অন্যতম প্রধান উন্নয়ন অংশীদার, কিন্তু এরপরেও বন্ধুত্ব কখনো একতরফা কিছু নয়, সেখানে স্বার্থ থাকা স্বাভাবিক।
বাংলাদেশ যেমন চীনের কাছ থেকে অর্থনৈতিক বিষয়ে সহযোগিতা চায়, চীন সেখানে চায় রাজনৈতিক সহযোগিতা। আর এই রাজনৈতিক সহযোগিতার কেন্দ্রে থাকবে এক চীন নীতি এবং প্রেসিডেন্ট শি জিনপিংয়ের বৈশ্বিক উন্নয়ন উদ্যোগ জিডিআইতে বাংলাদেশের যুক্ততা। এক চীন নীতি এই বিষয়টি ব্যাখ্যা করা দরকার। চীন বরাবরই তাইওয়ানকে তাদের অংশ বলে মনে করে, অর্থাৎ তাইওয়ান আলাদা কোনো রাষ্ট্র নয়। তারা মনে করে এটি চীন থেকে বেরিয়ে যাওয়া একটি প্রদেশ, যেটি ভবিষ্যতে কোনো একদিন চীনের সঙ্গে বিলুপ্ত হবে। চীনের এই নীতিতে বাংলাদেশকে পাশে চায় বেইজিং। তারা চায় ঢাকা বেইজিং সম্পর্ককে পরবর্তী ধাপে উন্নতির স্বার্থে এই সহযোগিতাকে রাজনৈতিক পরিসরে দেখতে। দুই হাজার পাঁচ সালে তৎকালীন চীনা প্রধানমন্ত্রী ঢাকা সফর করলে যৌথ ইশতেহার ঘোষণা করা হয়। ইশতেহারে বলা হয়, বাংলাদেশ স্বীকার করছে যে শুধু একটি চীন আছে এবং গণপ্রজাতন্ত্রী চীন সরকার সমগ্র চীনের প্রতিনিধিত্বকারী একমাত্র বৈধ সরকার। ওই যৌথ ইশতেহারে তাইওয়ান প্রসঙ্গে বলা হয়েছিল, তাইওয়ান চীনা ভূখণ্ডের একটি অবিচ্ছেদ্য অংশ। এবং শেখ হাসিনা সরকারের সময় দুই হাজার চব্বিশ সালের দশ জুলাই বাংলাদেশ ও চীনের মধ্যকার যৌথ ঘোষণা অনুযায়ী বাংলাদেশ এক চীন নীতির প্রতি দৃঢ় প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করে। চীন এবারও চায় ইউনূস সরকার একই রকম ঘোষণা দিক। এছাড়া চীনের আরেকটি চাওয়া, বাংলাদেশ এখনই জিডিআইতে যোগ দিক। মূলত গ্লোবাল ডেভেলপমেন্ট ইনিশিয়েটিভ বা জিডিআই হচ্ছে চীনের প্রস্তাবিত বৈশ্বিক উন্নয়ন উদ্যোগ। দীর্ঘদিন ধরেই এতে যোগ দিতে বাংলাদেশকে আহ্বান জানিয়ে আসছে চীন। বিগত সরকার এতে যোগ দেয়নি। ভারত, যুক্তরাষ্ট্র সহ অনেক দেশ চায় না বাংলাদেশ এতে যুক্ত হোক। ধারণা করা হচ্ছে ইউনূস সরকারও আপাতত এখানে যোগ দিবে না। এছাড়া বাংলাদেশে চীনা বিনিয়োগ ক্রমশ বাড়ছে, তাই চীন চাইবে তার বিনিয়োগ প্রকল্পগুলোর নিরাপত্তা এবং দীর্ঘমেয়াদী স্থায়িত্ব নিশ্চিত করা হোক। বিশেষত বিদ্যুৎ ও অবকাঠামো খাতে চীনের কার্যক্রম নির্বিঘ্ন রাখতে তারা নতুন কিছু চুক্তি চাইতে পারে। এছাড়া এশিয়ার আঞ্চলিক ভূ রাজনীতিতে চীন তার প্রভাব ধরে রাখতে তৎপর। পাকিস্তান, ভুটান, নেপাল, মালদ্বীপ ও মিয়ানমারের সাথে দেশটির সুসম্পর্ক দক্ষিণ এশিয়ায় ভারতের প্রভাবকে অনেকটাই চ্যালেঞ্জ জানিয়েছিল। কিন্তু এর সাথে বাংলাদেশে ভারতের প্রভাব কমতে থাকা ও চীনের সাথে ধারাবাহিক সম্পর্ক উন্নয়ন এই অঞ্চলে চীনের অবস্থানকে আরও শক্ত করেছে। চীন চায় এটি বজায় রাখতে, এজন্য বাংলাদেশকে তাদের প্রয়োজন। সুতরাং ডক্টর ইউনূসের চীন সফর দুই দেশের স্বার্থ রক্ষার কৌশল যেমন, তেমনি বন্ধুত্বকে আরেক উচ্চতায় নিয়ে যাওয়ার প্রেরণা বলা যায়।
ব্যাংককে মোদি ইউনূস বৈঠক হবে কি? বেইজিং সফর শেষেই ব্যাংককে যাবেন ডক্টর ইউনূস। বাংলাদেশের কূটনীতি হলো সবার সাথে বন্ধুত্ব। সেই বন্ধুত্বের হাত সবসময় প্রসারিত করে রেখেছে বাংলাদেশ। এমনকি ডক্টর ইউনূসও সবসময় বলে আসছেন, ভারত বাংলাদেশের মধ্যে কিছু বিষয়ে মতের পার্থক্য থাকলেও বাংলাদেশকে ভারতের আর ভারতকে বাংলাদেশের প্রয়োজন। এমনকি বাংলাদেশের সমুদ্র বন্দর ঘিরে ভারতের সেভেন সিস্টার্স ও নেপাল ভুটানের সাথে বাণিজ্যিক ও অর্থনৈতিক সম্ভাবনার কথা বেশ কয়েকবার বলেছেন প্রধান উপদেষ্টা। ভারতের বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীরাও বাংলাদেশের সাথে বাণিজ্যিক ও অর্থনৈতিক সম্পর্ক বজায় রাখার পক্ষে বলতে শুরু করেছেন। কিন্তু এই সংকটের মূলে নরেন্দ্র মোদী। এবার ভারতের প্রধানমন্ত্রীর সাথে ব্যাংককে বৈঠকের আগ্রহ দেখিয়েছেন ডক্টর ইউনূস। ভারত শীঘ্রই হয়তো এই ব্যাপারে আনুষ্ঠানিক সম্মতি জানাবে। যদি এই বৈঠক হয় তাহলে এটি হবে একটি তাৎপর্যপূর্ণ কূটনৈতিক পদক্ষেপ। বিশেষ করে চীন সফরের পরেই মোদির সাথে বৈঠক ভারতের উদ্বেগ প্রশমন করবে। এছাড়া সীমান্তে বাংলাদেশি হত্যাসহ দুই দেশের মধ্যে যেসব বিষয় নিয়ে সাম্প্রতিক তিক্ততা দেখা দিয়েছে, আলোচনার মাধ্যমে সেই সংকট কাটিয়ে ওঠার পথ দেখাবে দুই সরকার প্রধানের বৈঠক। যা হোক, ডক্টর ইউনূসের সাথে শি জিনপিং ও মোদির বৈঠক নিয়ে আপনাদের মতামত কি নিশ্চয়ই মন্তব্য করে জানাবেন। সবাই ভালো থাকুন, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার আমন্ত্রণ।